দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিকটি হলো যে কিভাবে আপনারা আপনাদের শিক্ষা সনদ বা বিভিন্ন ধরনের সনদ, সকল প্রকার ডকুমেন্টস আইন মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করাবেন, সেই অ্যাপোস্টিল কিভাবে করবেন সেই প্রক্রিয়া নিয়ে আজকে প্র্যাকটিক্যাল একটি ডিটেইলে ডিসক্রাইব করব, যেটা আমি নিজে করেছিলাম এক ক্লায়েন্টসের, উনি প্রবাস থেকে করিয়েছিলেন আমার মাধ্যমে, যেটা আমি আইন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এবং তৎপূর্বে that means এর আগে নোটারি, আমার সিল স্বাক্ষর এবং Court থেকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে অ্যাটাস্টেড করিয়েছিলাম। দেন আইন মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করালাম কিভাবে, সেই সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের সামনে উপস্থাপন করব। বেসিক্যালি আমাদের দেশের অনেকেরই প্রয়োজন হয় খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, লাইক ধরুন যে কোনো আনমেরিড সার্টিফিকেট বা আন্ডারটেকিং বা এফিডেভিট বা হলফনামা বা family certificate, lot of documents. এক কথায় বলতে গেলে যে অনেকের অনেক প্রয়োজনীয় ডকুমেন্টস দেশের কাজে অথবা বিদেশের কাজে তাদের অ্যাটাস্টেশন করতে হয়, কারো কারো নোটারি করতে হয়, নোটারি করার পরে ম্যাজিস্ট্রেট দিয়ে, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট দিয়ে অ্যাটাস্টেশন করাতে হয়, দেন আইন মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন করতে হয়। তবে দুঃখের বিষয় হলো এটা যে অনেকে আসতে পারে না, তাদের সময় থাকে না, তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে দেশে এবং দেশের বাইরে। বিশেষ করে যারা প্রবাসে আসেন তারা তাদের অনেক সময় হেল্পিং হ্যান্ড থাকে না, লোকজন থাকে না কাজটি করে দেওয়ার জন্য, অথচ তাদের অনেক জরুরি প্রয়োজনীয় কাজটি লাগে, কিংবা অনেকে ব্যস্ততার কারণে আসতে পারেন না, তাদেরকে আমি অনেক সময় সহযোগিতা করে থাকি। এবং নজির অনেক রয়েছে, তারই একটি দৃষ্টান্ত নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছে। যে কোনো ধরনের ডকুমেন্টস। আজকে এই ভাইটি তিনি প্রবাসে থাকেন, তার একটি আন্ডারটেকিং দরকার ছিল, তা আমি করে দিয়েছি। কিভাবে করলাম আসুন বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। উনি মূলত ওনার কেসটি ছিল মূলত উনি একটি আন্ডারটেকিং অ্যাটাস্টেশন করাবেন, সেই বিষয়ে আমার সাথে যোগাযোগ করলেন। ওনার কেসটি ছিল যে ওনার দুই তিনটে Passport ছিল এবং ওনার Passport এ যে ওনার জন্ম তারিখটা ছিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই Passport এ তার জন্ম তারিখ ভুল ছিল, কিন্তু চতুর্থতম Passport এ তার জন্ম তারিখটা সে সংশোধন করেছে নিয়ম কানুন মেনেই, গভর্নমেন্ট রুলস এন্ড রেগুলেশন মেনে সে কাজটি করেছিল। তার NID Card, জন্ম নিবন্ধন সার্টিফিকেট, চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, এইসব ডকুমেন্টস দিয়ে সে দেখিয়ে সে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তার সর্বশেষ যে ই Passport, সেই ই Passport এ সে তার জন্ম তারিখটি ঠিক করেছিল। এবং এটা যে সে করেছিল এই ব্যাপারে সে একটা আন্ডারটেকিং করেছিল যে পরবর্তীতে সে এই চেঞ্জগুলো ধাপে ধাপে করেছে এবং আর দ্বিতীয়বার সে আর এই চেঞ্জ করবে না, করলে সে আইনানুগভাবে সে যে কোনো আইনানুগভাবে যদি অন্যায় হয়ে থাকে বা আইনানুগ যদি কোনো সমস্যা হয় তাহলে সে সেগুলো ফেস করবে। এই মর্মে সে একটি আন্ডারটেকিং দিয়েছে। আসুন সেই কাজটি কিভাবে করলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতে কলমে। দেখুন, এখন কিন্তু Law মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি আগের মতো সেই ম্যানুয়াল প্রক্রিয়ায় কাজ করে না, তারা অনলাইন বেস কাজ করে, ওয়ার্ল্ডের সাথে তাল মিলিয়ে পৃথিবীর অন্যান্য দেশের মতো, উন্নত দেশের মতো যে একটা কিউআর কোড দিবে এবং অ্যাপোস্টিল দিবে, সেখানে কিউআর কোড এবং ইউজার আইডি দিবে, দিয়ে আপনারা যে কোনো এম্বাসি থেকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা এটা সার্ভারে ঢুকে দেখতে পাবেন। যেমন এনআইডি নাম্বার দিয়ে NID Car দেখতে, কার্ডের প্রোফাইল দেখতে পারেন, জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে জন্ম নিবন্ধনের প্রোফাইল দেখতে পারেন। তেমনি আপনারা আপনাদের এই ডকুমেন্টস গুলো আইন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেশন করালে এটা আজীবন সার্ভারে থাকবে এবং আপনারা এই কিউআর কোড এবং পাসওয়ার্ড বা ইউজার আইডি ব্যবহার করে আপনারা এগুলো দেখতে পাবেন, ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। কাজেই নতুন এই পদ্ধতিতে কিভাবে অ্যাটাস্টেশন করালাম আসুন দেখুন। আমি প্রথমে তার সব ডকুমেন্টস নিয়ে একটা আইনজীবী হিসেবে আমি অ্যাটাচ করলাম এট ফার্স্ট, দেন নোটারি করলাম, দেন ঢাকা সিএমএম Court থেকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে অ্যাটাস্টেশন করে আইন মন্ত্রণালয়ে এসে আমি এটা অ্যাপ্লাই করলাম। এবং এটা করতে যেহেতু এক সপ্তাহ 10-12 দিন লেগে যায়, আমাকে অতদিন অপেক্ষা করতে হয়নি, আমি দুদিনের মাথায় আমি কাজটা ডেলিভারি পেয়ে গিয়েছিলাম। বিশেষ করে আমার একটু জরুরি ছিল এবং আমি সেইভাবে প্রক্রিয়া মেনটেন করে টেকনিক ব্যবহার করে আমি জরুরি ভিত্তিতে কাজটা করে নিয়ে বের করে এনেছিলাম। যাই হোক দর্শক মন্ডলী, মূল আলোচনা চলে যাই। প্রথমে সব ডকুমেন্টস গুলো আইন মন্ত্রণালয়, প্রথমে আমি www.mygov.bd ওয়েবসাইটে ঢুকে নিজে একটি প্রোফাইল তৈরি করলাম। প্রোফাইলটি হলো আমার মোহাম্মদ Belayet হোসেন দিয়ে প্রোফাইলটা তৈরি করেছিলাম এবং এই প্রোফাইলটা ভিতরে ঢুকে এই প্রোফাইলের ভিতরে আমার এই প্রোফাইলের ভিতরে ড্যাশবোর্ডে যাই, এই যে প্রোফাইল, আমার প্রোফাইল, তারপরে যে ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে কি আছে, ড্যাশবোর্ডে দেখুন যে এখানে আমার প্রোফাইল আছে, দাখিলকৃত আবেদন সমূহ আছে, নতুন কোনো আবেদন থাকলে সেটা, এবং যেটা আমি আবেদন করেছিলাম সেই আবেদনটি আমি দিয়েছিলাম। আমার যে আন্ডারটেকিংটি ছিল সেটা ছিল যে হলফনামা নথি সত্যায়নের আবেদন, এই পোর্শনের মধ্যে আমাকে এটা আবেদন করতে হয়েছিল। ট্র্যাকিং নাম্বার দেওয়া আছে, ট্র্যাকিং নাম্বার, কত তারিখে আবেদন করেছিলাম এবং কত তারিখে পেয়েছিলাম। দেখুন অনেকের 4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন লেগে যায়, কিন্তু আমি 3 তারিখে আবেদন করেছিলাম 3/2/2025-এ এবং আমি কাজটা ডেলিভারি পেয়েছিলাম 6/2/2025। অন্য সবার মতো আমার দেরি হয়নি, আমি খুব দ্রুত দ্রুত পেয়ে গিয়েছিলাম। কিভাবে দ্রুত পেলাম সেই বিষয়ে পরে আরেকদিন আলোচনা করব। যাই হোক, আজকে এই যে দেখুন যে হলফনামা নথি সত্যায়নের এখানে আমি আবেদন করেছিলাম, এখানে ঢুকলাম, ক্লিক করে এখানে অপশন আছে আবেদনের রিসিপ্ট, আবেদনের বিস্তারিত, আবেদনপত্র দেখুন, প্রিন্ট করুন, এখান থেকে আবেদনপত্র প্রিন্ট করতে পারবেন। আবেদনপত্র দেখি কি আবেদন করেছিলাম আমি, এই যে আবেদন করা হয়েছিল, এই বরাবর সচিব আইন ও বিচার বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, এখানে লেখা হবে বিষয় হলফনামা নথির সত্যায়নের আবেদন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে বিদেশে ব্যবহারের জন্য আমার নির্মিত দলিলাদি কাগজপত্র সহ আপনার দপ্তর হতে সত্যায়ন করা প্রয়োজন। অতএব অনুগ্রহ কাগজপত্র সমূহ সত্যায়ন করার জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি। আবেদনকারীর নাম স্বামী মোহাম্মদ, ইংরেজিতে পিতার নাম, মাতার নাম, mobile number, each and everything, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, পদবি না, সব ইচ এন্ড এভরিথিং দিয়ে ও সিগনেচারটা স্ক্যান করে দিয়ে এখানে আবেদন করেছিলাম। আবেদন করার পরে আবেদনের অবস্থায় ঢুকি। আবেদনের অবস্থায় এখানে এই পোর্শনটা দেখুন, আবেদন গৃহীত, কার্যক্রম চলমান, নিষ্পন্ন, কি কি অবস্থায় আছে, কখন কোথায় আছে, আজকে আবেদন করার পর সব আপনি এখানে দেখতে পাবেন। আবেদনটি গৃহীত হয়েছে কিনা সেটা দেখাবে, তারপরে সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে কত তারিখে সেটা দেখাবে, কার্যক্রম চলমান বা কি সেটাও দেখাবে, অনুমোদন দেওয়া হলো, অনুমোদন যখন হয়ে যাবে তখন আপনি এখানে ঢুকে দেখবেন এই লেখা আসবে অনুমোদন দেওয়া হয়ে গেল, তারিখ দিয়েছি, তারিখ, তারপর দেন এই এখানে ডাউনলোড করে দেখুন যে আপনার সেই ডকুমেন্টস গুলো অ্যাটাস্টেড হয়েছে কিনা। ডাউনলোডে ক্লিক করলাম আমি, এই যে দেখুন অ্যাটাস্টেড হয়ে গেছে। হ্যাঁ, এটাকে বলা হয় অ্যাপোস্টিল, যে এই সার্টিফিকেট অফ ইলেকট্রনিক অ্যাটাস্টেশন, এরকম ভাবে তারা এখন অ্যাটাস্টেশন সার্টিফিকেট দেয়, অ্যাটাস্টেড করে। ইস্যুইং অথরিটি মানে কে ইস্যু করলো তার ডিটেলস এখানে আমি প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে করেছিলাম এবং সে ইস্যু করেছিল। দেন এখানে তার নামটা এসেছে। যে এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় বা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এর এই যে লোগোটি, এই যে লোগোটি, এই সিলটি, এটা হলো মূল। আর এই যে হলো কিউআর কোড, এই যে বারকোড দেওয়া, এটা আপনি এখানে এটার মাধ্যমে আপনার ডকুমেন্টস গুলো আপনি দেখতে পাবেন, ডাউনলোড করতে পারবেন এখান থেকে, ইচ্ছে করলে আপনি প্রিন্ট দিতে পারবেন। তবে যে কাগজপত্র দিয়েছিলাম সেগুলো দেখুন কিভাবে সত্যায়িত হয়েছে। এই দেখুন, এই যে তাপস কুমার ভৌমিক, সহকারী সচিব, Law and Ministry, Law and Justice, Law and Justice Division, প্রত্যেকটা ডকুমেন্টস এই সচিব মহোদয় ডকুমেন্টগুলো অ্যাটাস্টেড করে দিয়েছে। প্রত্যেকটা ডকুমেন্টস আন্ডারটেকিং ও দিয়েছে, তিনটা স্ট্যাম্পের মধ্যে করেছিলাম, NID কার্ডেও করেছে, Passport এ করেছে, অ্যাটাস্টেড, সবগুলো Passport এ অ্যাটাস্টেড করে দিয়েছে যে কটা দিয়েছিলাম আমি। সুন্দরভাবে কাজটা করে দিয়েছে তারা। তারপর নিকানামা সেটা অ্যাটাস্টেড করে দিয়েছে, তারপরে বার্থ সার্টিফিকেটটা অ্যাটাস্টেড করে দিয়েছে। এই যে প্রত্যেকটা পেজে সচিবের সিল স্বাক্ষর রয়েছে। এই যে সার্টিফিকেট, একটা সার্টিফিকেট দিল আপনাকে, certificate of electronic attestation, electronic attestation of Foreign Ministry of Bangladesh in the preparatory stage for joining Apostille Convention 1961, issuing authority. এভাবে সম্পন্ন হলো একটি অ্যাপোস্টিল ডকুমেন্টস অ্যাটাস্টেশন প্রক্রিয়া।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে Court ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।